পর্ণার বিয়ে আটকাতে প্ল্যান করলো সৃজন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৃষ্ণা সৃজনকে বারণ করে আর বলে, বাবু, পর্ণাকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার কোনো দরকার নেই। কেন তুই ওই মেয়েটাকে এই বাড়িতে ফিরিয়ে আনতে চাইছিস? আমি তো সেটাই বুঝতে পারছি না। সৃজন তখন বলে, মা, আমি পর্ণাকে ফিরিয়ে আনলে তোমার অসুবিধা কি হচ্ছে? আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি হয়তো ভুলে গেছো, পর্ণা আমার স্ত্রী হয়, আমার সন্তানের মা। আজকে পর্ণার এত বড় একটা রোগ হয়েছে, সেই জন্যই ও মনে করতে পারছে না, তাই বলে ওকে আমি ছেড়ে দেব? এটা হতে পারে না। তখনই সৃজন বলে, পর্ণাকে আমি এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবই, দেখি তুমি কি করে আটকাতে পারো। তার মধ্যেই বর্ষা মনে মনে ভাবে, সত্যি মা যে কেন এত অবুঝ সেটাই যেন বুঝতে পারি না। বৌদিভাইকে ভালোবাসে দাদা, সেটা কি মাথার মধ্যে ঢোকে না? কেন যে এমন করে? অন্যদিকে পর্ণার অবস্থা খুবই খারাপ। পর্ণা যোগু দাদাকে জড়িয়ে ধরে রীতিমতো কাঁদতে শুরু করে আর বলে, যোগু দাদা, কেন আমার সাথে এরকম হচ্ছে বলো তো? আমি তো মানে শান্তি পাচ্ছি না। একবার মনে হচ্ছে অভিমন্যু স্যারকে বিয়ে করলে হয়তো ভালো থাকবো, আবার এটা মনে হচ্ছে অভিমন্যু স্যারকে বিয়ে করলে আমার জীবন থেকে সব কিছু শেষ হয়ে যাবে। আমি শুধু সৃজনকেই ভালোবাসি, কিন্তু এমনটা ভাবলে কি করে হবে? সৃজন তো বিবাহিত। আমি যে কি করে নিজেকে শান্ত করব বুঝতে পারছি না। সমস্ত হিসাব কেমন যেন গুলিয়ে যাচ্ছে। তার মধ্যেই পূজা এসে বলে, পর্ণা, সমস্ত ব্যবস্থা হয়ে গেছে, বিয়ের লগ্ন সাড়ে নটায়, আর ভেন্যুতে পৌঁছে যাব অনেকক্ষণ আগেই। আমাদের অফিসের সবাইও জেনে গেছে, সবাই তো অনেক খুশি হয়েছে তোমাদের এই সম্পর্কের কথাটা শুনে। পর্ণা তখন বলে, তাই? পূজা তখন বলে, একদমই তাই, তুমি আর মন খারাপ করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে, আমরা সবাই তোমাদের সাথেই আছি। ক্যাপ্টেনের বিয়ে বলে কথা, অনেক বড়ই আয়োজন হচ্ছে। শুনে তো পর্ণা খুশি হওয়ার কথা, কিন্তু পর্ণা ভাবে, আমি খুশি হতে পারছি না কেন? এইরকম ভাবে তো একটা সম্পর্ক শুরু করা যায় না। এর মধ্যেই পূজা ভাবে, একবার অভিমন্যুকে বিয়েটা করো না, তারপর হাড়ে হাড়ে বুঝবে ক্যাপ্টেন কি জিনিস, তুমি কাকে অসম্মান করে ভুল কাজ করেছো। এর মধ্যেই সৃজন তখন ভাবে, পর্ণা তুমি কখন ফিরে আসবে বলো তো? তোমাকে ছাড়া যে আমার কিছুই ভালো লাগছে না, তোমার জন্যই আমি অপেক্ষা করছি। তোমাকে না দেখতে পেলে মনের ভেতরটা কেমন যেন অস্থির হয়ে ওঠে। এর মধ্যেই তখনই পর্ণা ফোন করছে অমিবাবুকে। আসলে অমিবাবুর ফোন নাম্বারটাই পর্ণার ফোনে বাবা বলে সেট করা ছিল, আর সেটাই ভেবে বাবাকে ফোন করেছে পর্ণার। বলে, বাবা। তখনই অমিবাবু বলে, এই রে, পর্ণার ফোনে তো আমার নাম্বারটা ওর বাবা নাম্বার নামে সেভ করা ছিল, সেই জন্যই হয়তো আমাকে ফোন করেছে। পর্ণা তখন বলে, তুমি তো আমার কথা ভুলেই গেছো, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। অমিবাবু তখন বলে, কি সিদ্ধান্ত রে মা? তখন পর্ণা বলে, আমি ঠিক করেছি, আমি আমাদের বস, অফিসের বস অভিমন্যু, ওকেই বিয়ে করব। এছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই, তুমি আমাদেরকে আশীর্বাদ করো বলেই ফোনটা কেটে দেয়। অমিবাবু তো শুনেই পুরো অবাক হয়ে যায়। সৃজনকে ডাকাডাকি শুরু করে আর বলে, সৃজন, পর্ণা আমাকে ফোন করেছিল।
সৃজন তখন বলে, পর্ণা তোমায় ফোন করেছিল, কি বললো বাবা? অমিবাবু বলে, পর্ণা আমাকে এটাই বললো ও নাকি ওর অফিসের বস ওই অভিমন্যুকে বিয়ে করতে চলেছে। এটা শোনার পর তো সৃজন পুরোই অবাক হয়ে যায় আর বলে, বুঝতে পেরেছি, ও বারবার করে ভাবছে যে ও আমার আর সুইটির মধ্যে এসে পড়েছে, তাই এইসবের ঝামেলা থেকে নিজেকে সরাতে এই সিদ্ধান্তটা নিয়েছে। না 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 না, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না, কি করে আমি এটা মেনে নেব বাবা বলো তো? অমিবাবু বলে, আমি সবটাই বুঝতে পারছি, কিন্তু তুই একটু ধৈর্য ধর, দেখবি সব ঠিক হয়ে যাবে, এতটা অধৈর্য হোস না। আমি বলি কি, তুই ঠান্ডা মাথায় কোনো প্ল্যান কর। কৃষ্ণা তখন বলে, না তুই কোনো প্ল্যান করবি না বাবু, তুই এরকমটা করতে পারিস না, তুই যাকে ভুলে যেতে চাইছিস তাকে ভুলে যা। আর তখনই পর্ণার কথাই বারবার ভাবতে থাকে সৃজন আর বলে, পর্ণার কথা কি এত সহজে ভুলে যাওয়া যায়? অসম্ভব, আমি এটা করতে পারবো না। কৃষ্ণা তখন বলে, আমার মাথা ছুঁয়ে বল, তুই কখনো আর পর্ণাকে ফিরিয়ে আনতে চাইবি না। তখনই মাথার মধ্যে হাত রাখতে গেলে অমিবাবু মাথার মধ্যে হাতটা রেখে দেয় কৃষ্ণার, কিন্তু সেটা বুঝতেই পারেনি কৃষ্ণা। এরপর সৃজন বাবার হাতে টাচ করে বলে, আমি তোমার ইচ্ছাতেই সব কিছু করব। আর তখন কৃষ্ণা তো খুবই খুশি হয়, কিন্তু কৃষ্ণার মাথায় হাত রেখেছিল অমিবাবু, আর অমিবাবুর হাতের ওপরে হাত রেখেছিল সৃজন। অমিবাবু বলে, সৃজন কাজে লেগে পড়, পর্ণাকে কিন্তু অন্য কারোর বউ হতে দিলে চলবে না। সৃজন তখন বলে, বাবা তুমি আমাকে বাঁচিয়ে দিলে, না যে কি একটা অঘটন ঘটতো। তখন অমিবাবু বলে, তোর পাশে আমি সবসময় আছি, পর্ণা আমাদের সংসারের জন্য কম কিছু করেনি, আজ ওই মেয়েটার বিয়ে হয়ে গেলে আমাদের সারাটা জীবন পস্তাতে হবে, আর তাছাড়া ও তো তোর স্ত্রী, ও কি করে অন্য কারোর বউ হতে পারে? এর মধ্যেই সৃজন ভাবে সবাইকে ডাকতে হবে, ক্লাব ঘরে সবাইকে ডেকে প্ল্যান করতে শুরু করে দেয়। চয়ন খবর নিয়ে এসে বলে, আমি জানতে পারলাম সাড়ে নটার সময় ওদের বিয়ে লগ্ন, আর একটা রিসর্ট টাইপের জায়গা ভেন্যু বুক করেছে, সেখানেই বড় করে অনুষ্ঠান হচ্ছে, তবে কড়া সিকিউরিটি রেখেছে, সেখানে ঢোকাটা এতটাও বেশি ইজি হবে না, আমাদের অন্য কোনো প্ল্যান করতে হবে। এর মধ্যেই পর্ণাকে সাজানো গোছানো চলছে। পূজা তখন সবাইকে আপ্যায়ন করতে থাকে। এরপর অফিসের কলিগরা বলতে থাকে, ক্যাপ্টেন যে পর্ণাকে পছন্দ করতো সেটা তো আমরা অনেক আগেই জেনেছিলাম, ভালোই হয়েছে পর্ণা আর ক্যাপ্টেনের বিয়েটা হচ্ছে। সবাই অনেক আনন্দ হইহুল্লোড় করতে থাকে। পূজা মনে মনে ভাবতে থাকে পর্ণার কপালটা এবারে পুড়তে চলেছে, ও ভাবতেও পারছে না ওর জন্যটি কি অপেক্ষা করছে। ভালোই হবে, ক্যাপ্টেন ওকে জব্দ করলে আমার মনের ইচ্ছাটাও অনেক দিনের আগে পূরণ হবে। এর মধ্যেই সৃজনের কথাই ভাবছে পর্ণা। আর সৃজন তখন বলে, প্ল্যান তাহলে সাকসেসফুল, এবারে কিন্তু আমাদেরকে এগোতে হবে। তার মধ্যেই বর্ষা ভাবতে থাকে, বৌদি ভাই অন্য কারোর বউ হতে পারে না, বৌদি ভাইয়ের আজ স্মৃতি নেই বলে বৌদি ভাইকে অন্য কেউ বিয়ে করতে পারে না রে দাদা, চল আমাদেরকে যা করার ঝটপট শুরু করতে হবে। এরপর মিশন এগোনোর জন্য সবাই মিলে রেডি হয়ে গেছে আর পর্ণাকে উদ্ধার করতে যাচ্ছে সৃজনের টিম।